সালমান ভাই, I challenge you, আপনি যে আমাকে ভণ্ড বললেন, যদি আমাকে ভণ্ড প্রমাণ করতে না পারেন আমি দেখে নিব ইনশাআল্লাহ, আমি এটার বিরুদ্ধে অ্যাকশন নিব। আমি আপনাকে তিন দিনের আলটিমেটাম দিলাম, যদি আপনি আমার সাথে অনলাইনে কিংবা অফলাইনে না বসেন আমি সাইবার বুলিং এর মামলা করব। আমি রিফাত আনাম রাতুল কথা দিতেছি, আমি এটার এগেনস্টে অ্যাকশন নিব ইনশাআল্লাহ। সাইবার বুলিং করতেছেন, কি মনে করছেন? স্যাভেজ রিপ্লাই দিচ্ছেন, সবাই হজম করতেছে, কেউ কিছু বলতেছে না, but it's Rifat Anam Ratul, remind it. কালকে থেকে দেখতেছি একটা পোস্ট খুব ভাইরাল হয়েছে, স্পেশাল একটা ভিডিও বেশ ভাইরাল হয়েছে, দেখলাম আমাকে নিয়ে একটা ভিডিও বানাইছে।
ইদানিং কাপল ভ্লগ নামে এক ধরনের ভ্লগ ভিডিও দেখা যাচ্ছে, যেখানে স্বামী স্ত্রীরা অশ্লীল রোমান্টিকতার চর্চা করছে।
আসলে ভিডিওটার মধ্যে দেখাইতেছে যারা আসলে কাপল ভ্লগ করে তারা আসলে বউ নিয়ে ব্যবসা করতেছে, বউর চেহারা দেখায় বেসিক্যালি বিজনেস করতেছে। তো আমি কিছু ক্রিয়েটরের ফেস দেখাই এবং তাদের নাম বলে আসলে তাদের ওয়াইফকে ঢেকে দিয়ে তাদেরকে ভালোভাবে বোঝানোর চেষ্টা করি। তো একটা মানুষ স্পেশালি খুব ট্রিগার্ড হয়েছে, গেজ হু, সালমান মুক্তাদির ভাই। উনি দেখেন আমাকে নিয়ে বানানো সেই পোস্টে দেখলাম তাকে একজন মেনশন করছে যে সালমান ভাই কুছ কাহোগে। তো উনি তখন এখানে রিপ্লাই করছে, আমি বলতে পারবো সবই, শোনার মতো সাহস এই লোকের মতো ভণ্ডদের না কোনোদিন ছিল না কোনোদিন থাকবে। সালমান ভাই, I challenge you, I challenge you, if you have the guts to confess me, I challenge you, please do come, let's have a coffee and will discuss ইনশাআল্লাহ। আপনি যে আমাকে ভণ্ড বললেন, যদি আমাকে ভণ্ড প্রমাণ করতে না পারেন আমি দেখে নিব ইনশাআল্লাহ, আমি এটার বিরুদ্ধে অ্যাকশন নিব। If you will not prove that আমি ভণ্ড, তাহলে আপনাকে এটার ভার বহন করতে হবে। আমি আপনাকে তিন দিনের আলটিমেটাম দিলাম, যদি আপনি আমার সাথে অনলাইনে কিংবা অফলাইনে না বসেন আমি সাইবার বুলিং এর মামলা করব। আমি রিফাত আনাম রাতুল কথা দিতেছি। তারপরে উনি কি বলছে দেখেন, সেম কথাগুলা সামনে এসে বলুক, আমিও কিছু কোয়েশ্চেন করবো, অ্যান্সার দিক, দেখি কত বড় ফেরেস্তা। বললাম তো I challenge you, আমি আমি ফেরেস্তা না, আমি একজন মানুষ, আশরাফুল মাখলুকাত, আল্লাহ তাআলা আমাকে মানুষ হিসেবে বানাইছে। Everyone has a flaws and mistakes, right? So আমিও ভুল করি। আমি আপনার সামনে কেন, আমি আপনার ফেস টু ফেস জাস্ট এক হাত দূরে বসবো, জাস্ট ক্যামেরা ওপেন থাকবে কিংবা লাইভ চলবে, কথার মধ্যে কোনো কাট থাকবে না, কোনো জোচ্চুরি কোনো লুকোচুরি থাকবে না। I will be just in front of your face. আপনি আমাকে কোয়েশ্চেন করবেন, যে যেরকম ইচ্ছা আপনি পার্সোনাল কোয়েশ্চেন করতে পারেন, আমি আপনাকে ফোন খুলে দেখাই দিব ইনশাআল্লাহ। যদি আপনি প্রুভ করতে পারেন আমি ভণ্ড, যান আমি কোনো অ্যাকশন নিব না এবং আমি আমার মাথা নিচু করে চলে আসবো। আর যদি আপনি প্রুভ করতে পারেন আমি ভণ্ড না, আমি এটার এগেনস্ট অ্যাকশন নিব ইনশাআল্লাহ। সাইবার বুলিং করতেছেন, কি মনে করছেন? স্যাভেজ রিপ্লাই দিচ্ছেন, সবাই হজম করতেছে, কেউ কিছু বলতেছে না, but it's Rifat Anam Ratul, remind it, remember that name, Rifat Anam Ratul. আপনি আমার বিরুদ্ধে কথা বলছেন না, এবার এটার ভার বহন করেন। ওপেন চ্যালেঞ্জ করতেছি সালমান ভাই, you have three days seven two hours, your time is start now. TikTok TikTok TikTok, আসেন খেলি, খেলা হবে।